আপনাদের আমার রেসিপি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অল অপশনটা করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন। আজকে আমি বানাবো হোলির স্পেশাল চিকেন গ্রেভি। মাংসের জন্য এখানে নিয়ে নিলাম আলু, পেঁয়াজ, রসুন, আদা আর একটু দারচিনি, লং আর এলাচ। দেখো বন্ধুরা, আমি পেস্ট করার জন্য এখানে নিয়ে নিলাম আদা, রসুন, লং, দারচিনি, টমেটো, পেঁয়াজ। দেখো, আমি আজকে সব মশলাগুলো বেটে নিয়েছি। এখানে শুকনা লঙ্কা আছে, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলাগুলো আমি বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা, আর আমি নিয়ে নিচ্ছি এখানে তেজপাতা, ওটাও আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারবেন মশলাগুলো। বন্ধুরা, আমি এখানে মাংসটাতে আগে থেকে হলুদটা মেখে নিয়েছিলাম। আগে থেকে হলুদটা মেখে নিলে মাংসটা অল্প টাইট হয়ে যায় ভালো। এখানে আমি দিয়ে দিলাম লবণ আর একটুখানি হলুদ, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, তেজপাতাটাও বেটে নিলাম, আর রসুন বাটা, আদা বাটা, গোটা গরম মশলাটাও বেটে নিয়েছি। আমি এখানে দিয়ে দেবো তেল। এটাকে আমি এখন ম্যারিনেট করে নেব। আমি জিরার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এখন ম্যারিনেট করে নেব এটাকে। এই দেখো বন্ধুরা, আমার ম্যারিনেট করাটা হয়ে গেল। আমি এখন এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিট। হয়ে গেল। আমি এখন এটাকে ঢাকনা উঠিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা বসিয়ে নিলাম। এখন আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি আলুটা ভেজে নেব। প্রথমে আলুটা আমি ভেজে নেব। আমি এখানে হলুদ একটুখানি দিয়ে দিলাম আর নুন একটুখানি দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেল, আমি এখন ওটা উঠিয়ে নেব। আলুটা প্লেটে নামিয়ে নিলাম। আলু ভেজে নিয়েছি, ওই কড়াইটাতে আরও একটু তেল দিয়ে আমি এখন মাংসটা বসিয়ে দেব। তেলটা গরম হয়ে গেল, দিয়ে দিলাম তেজপাতা আর একটু রসুন, পেঁয়াজ। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখান থেকে একটুখানি পেঁয়াজ তুলে নেব, এটাকে আমি পরে পেস্ট করে দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নিয়ে বেটে দিলে মাংসটার স্বাদটা আরও বেড়ে যায়। পেঁয়াজটা আমার হয়ে গেল, আমি এখন দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। মাংস ম্যারিনেট করেছিলাম যে, ওটা থেকে দিয়ে একটুখানি জল দিয়ে দেবো, চিকেনটা যেন নিচে দিয়ে না লেগে যায়। আর একটুখানি লাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো। আমি লাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম করে ঢেকে দিলাম, উঠিয়ে দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার তো বন্ধুরা, ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো এবার। ভেজে রাখা পেঁয়াজটা আমি বেটে নিলাম, তোমরা চাইলে ওটাকে গ্রাইন্ডার গ্রাইন্ড করে নিতে পারবে। আর একটু নাড়িয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেল, আমি এখন এখানে দিয়ে দেবো গরম জল। মাংসটা কষানোর সময় কেটে রাখা টমেটো 2-3 টুকরো দিয়ে দিয়েছি।
ভালো করে নাড়িয়ে নিলাম এমডিএইচের চিকেন মশলা। লাস্ট মোমেন্টে দিয়ে দিব এমডিএইচের চিকেন মশলা। নাড়িয়ে নেব ভালো করে। 1 মিনিট বয়েল করতে দেব।